জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। নতুন সরকারের উপদেষ্টারা কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন? চাঁদাবাজি সিন্ডিকেট নেই, বাজারে স্বস্তি। অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়ে ইউরোপীয় ইউনিয়নের প্রতিক্রিয়া। এবং সবশেষে দেখবেন আল জাজিরার বিশ্লেষণ, ইসলাম আতঙ্ক ছড়াতে ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের খবর, হাসিনা মোদির গোপন চক্রান্ত ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন মন্ত্রণালয় বা বিভাগের দায়িত্ব বন্টন করেছেন। আজ শুক্রবার মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এ সংক্রান্ত তথ্য জানানো হয়। প্রজ্ঞাপন অনুযায়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ২৭টি মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব পালন করবেন। এছাড়া অন্য উপদেষ্টাগণ যে মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন সেগুলো হল সালেহ উদ্দিন আহমেদ অর্থ মন্ত্রণালয়, ২ পরিকল্পনা মন্ত্রণালয়, ডক্টর আসিফ নজরুল আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, আদিলুর রহমান খান শিল্প মন্ত্রণালয়, হাসান আরিফ স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, মোহাম্মদ তৌহিদ হোসেন পররাষ্ট্র মন্ত্রণালয়, সৈয়দা রিজওয়ানা হাসান পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, শারমিন এস মুর্শিদ সমাজ কল্যাণ মন্ত্রণালয়, brigadier general doctor M Sakhawat Hossain স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ডাক্তার আফম খালিদ হোসেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, ফরিদা আক্তার মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, নূরজাহান বেগম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, মোহাম্মদ নাহিদ ইসলাম ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, আসিফ মাহমুদ সজীব ভুইয়া যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। ছাত্র নেতৃত্বাধীন গণঅভ্যুত্থানের পর শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার কয়েক ঘন্টার মধ্যে বেশ কিছু ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের সংখ্যালঘুদের কেন্দ্র করে খবর প্রকাশিত হতে শুরু করেছে, যেখানে তারা বাংলাদেশের ইসলামী সংগঠনগুলোকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। সেসব গণমাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে, হাসিনার পতনে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতন শুরু হয়েছে এবং তাতে জড়িত রয়েছে দেশটির ইসলামপন্থী দলগুলো। ভারতীয় গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম জুড়ে বিভ্রান্তিকর বিষয়বস্তু সম্বলিত নিবন্ধ এবং ভিডিও প্রচার করা হচ্ছে। টাইমস গ্রুপের মালিকানাধীন মিরর নাও এর ইউটিউব চ্যানেলে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে, যার শিরোনাম বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা। ভিডিওতে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে বাংলাদেশের সাধারণ জনতা হত্যাকাণ্ড সংঘটিত করেছে। ওই ভিডিওটিতে ৪টি বাড়িতে অগ্নিসংযোগ এবং সহিংসতার খবর দৃশ্যায়ন করেছে। ওই ৪ বাড়ির দুটি মুসলিম মালিকানাধীন বলে চিহ্নিত করা হয়েছে। ভিডিওটির শিরোনাম স্পষ্টতই বিভ্রান্তিকর, কেননা এই ঘটনায় কোনো গণহত্যার খবর পাওয়া যায়নি। ওই ভিডিওতে জনতার হাতে ২৪টি জীবন্ত মানুষকে পুড়িয়ে মারার চিত্র দেখানো হয়েছে, যা স্পষ্টতই বিভ্রান্তিকর।
আল জাজিরা এ বিষয়গুলো স্বাধীনভাবে যাচাই করেছে, যাতে ভারতীয় গণমাধ্যমের মিথ্যাচার প্রমাণিত হয়েছে। কেননা যে দুই হিন্দু এখন পর্যন্ত নিহত হয়েছে তাদের কাউকেই হিন্দু বলে নিহত করা হয়নি। ওই দুই হিন্দুর মধ্যে একজন ছিলেন পুলিশ এবং অন্যজন শেখ হাসিনার দলের নেতাকর্মী, যারা মূলত ছাত্র আন্দোলন চলাকালীন সহিংসতায় প্রাণ হারিয়েছেন। পক্ষান্তরে ছাত্র আন্দোলনের সময় পুলিশ এবং ছাত্রলীগ কর্মীদের দ্বারা যে সহিংসতা সৃষ্টি হয়েছিল তাতে ৩ শতাধিক আন্দোলনকারী প্রাণ হারিয়েছেন। টাইমস অব ইন্ডিয়ার আরেকটি উদ্ভট নিবন্ধে বলা হয়েছে যে বাংলাদেশের সবচেয়ে বড় দল জামায়াত ইসলামী শেখ হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করেছে। তবে গণমাধ্যমটির এ খবর বিভ্রান্তিকর, কেননা এবারের আন্দোলনে সর্বস্তরের মানুষের অংশগ্রহণ ছিল, যেহেতু তারা গত ১৫ বছর হাসিনার কর্তৃত্ববাদী শাসনে ক্ষুব্ধ ছিলেন। এ বিষয়ে রাজনৈতিক বিশ্লেষক জাহিদুর রহমান বলেছেন, ভারতীয় গণমাধ্যম ইসলাম আতঙ্ক ছড়াতে এসব প্রতিবেদন করেছে। আল জাজিরাকে তিনি বলেছেন, ছাত্র আন্দোলনের মাধ্যমে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল তাতে সর্বস্তরের জনগণ সম্পৃক্ত ছিল। এটি বাংলাদেশের সর্বসম্মতভাবে সবচেয়ে জনপ্রিয় একটি আন্দোলন, কিন্তু ভারতীয় গণমাধ্যমে কোনো না কোনোভাবে নিজেদের ইসলামফোবিক চোখের মাধ্যমে পুরো দৃশ্যপটকে ব্যাখ্যা করছে। সেনা সহায়তায় ২৯ থানার কার্যক্রম শুরু। শেখ হাসিনা সরকার পতনের পরপর বন্ধ হয়ে যায় দেশের সকল থানার কার্যক্রম। আতঙ্কে গা ঢাকা দেন পুলিশ সদস্যরা। প্রায় ৪ দিন পর আজ শুক্রবার থেকে স্বল্প পরিসরে থানার কার্যক্রম শুরু করছে পুলিশ। প্রতিটি থানায় পুলিশের সদস্যদের সহায়তায় থাকছে সেনা সদস্যরা। শুক্রবার বেলা ১১টায় তেজগাঁও থানার এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান সেনাবাহিনী ও পুলিশের কর্মকর্তারা। বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে এবার মন্তব্য করেছে ইউরোপীয় ইউনিয়ন। উপদেষ্টা হিসেবে জায়গা পাওয়া সবাইকে স্বাগত জানিয়েছেন ইইউ এর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। তিনি বলেন, ইইউ বাংলাদেশের নতুন প্রশাসনের সঙ্গে কাজ করতে আগ্রহী। বোরেল জানান, গণতান্ত্রিক ক্ষমতা হস্তান্তরের জটিল এই কাজে তাদের নতুন সরকারকে সহায়তা করা হবে। এ প্রক্রিয়া শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক হতে হবে বলেও মন্তব্য করেন তিনি। সাতক্ষীরায় ভোমরা ইমিগ্রেশন দিয়ে ভারতে যাওয়ার সময় বরিশাল ও খুলনা মহানগর আওয়ামী লীগের দুই নেতাকে আটক করেছে বিজিবি। ভোমরা সীমান্ত থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন বরিশাল মহানগর আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক নীরব হোসেন ওরফে খোড়া টুটুল এবং খুলনা সিটি মেয়র তালুকদার আব্দুল খালেকের সমর্থক ও আওয়ামী লীগ নেতা আমজাদ হোসেন। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক ভবিষ্যৎ প্রত্যাশা করে যুক্তরাষ্ট্র। গতকাল তিনি শপথ নেয়ার পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে একথা বলেন মুখপাত্র ম্যাথু মিলার। তার কাছে একজন সাংবাদিক জানতে চান, বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কি বলবেন তার সঙ্গে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে কোনো যোগাযোগ হয়েছে কিনা? এ প্রশ্নের জবাবে মিলার বলেন, অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ আছে। তার শপথ অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন আমাদের চার্জ the affairs. আমি জানি না তিনি তার সঙ্গে কোনো কথা বলেছেন কিনা শপথ অনুষ্ঠানে, তবে তিনি উপস্থিত হয়েছিলেন। ডক্টর ইউনূস সহিংসতা বন্ধে যে আহ্বান জানিয়েছেন একে আমরা স্বাগত জানাই। আমরা অন্তর্বর্তী সরকার এবং ডক্টর ইউনূসের সঙ্গে কাজ করতে প্রস্তুত।
প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারকে অভিনন্দন জানিয়েছে চীন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র শুক্রবার একথা বলেছেন। এ খবর নিয়েছে বার্তা সংস্থা সিনহুয়া। ওদিকে বাংলাদেশের অন্তর্বর্তী নেতা হিসেবে দায়িত্ব গ্রহণ করায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। আজ শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বার্তায় তিনি আশা প্রকাশ করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনার সরকারের পতনের পর ভিন্ন এক চিত্র দেখা যাচ্ছে দেশের কাঁচা বাজারে। ইতিমধ্যেই স্বাভাবিক হতে শুরু করেছে পরিবহন ব্যবস্থা, ফলে পণ্য সরবরাহ বাড়ায় কমতে শুরু করেছে নিত্য পণ্যের দাম। মাছ, মাংস সব ধরনের সবজির দাম আগের চেয়ে কমেছে, তবে পেঁয়াজ ও চালের দাম আগের অবস্থানে আছে। আর যেসব পণ্যের দাম কমেনি সেগুলো কমতে আরও কয়েকদিন সময় লাগতে পারে বলে মনে করেন বিক্রেতারা। ছাত্র আন্দোলনের মধ্যে গত শুক্রবার থেকে সরবরাহ কমে যাওয়ার প্রভাবে যেসব সবজির দাম কেজিতে 20 থেকে 30 টাকা পর্যন্ত বেড়ে গিয়েছিল তা আবারও কমতে শুরু করেছে। তাদের মতে পণ্য নিয়ে যে সিন্ডিকেট ছিল সেটা নেই, এছাড়া পরিবহনের চাঁদাবাজিও নেই, ফলে দাম কমিয়ে রাখা সম্ভব হচ্ছে। ইতিহাসের সর্বোচ্চ উত্থান পুঁজিবাজারে। শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের শেয়ার বাজার ইতিবাচক ধারায় ফিরেছে। এমনকি প্রতিষ্ঠার পর থেকে সূচকে একদিনে সর্বোচ্চ উত্থান দেখালো ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই। বৃহস্পতিবার ডিএসইর ব্রড ইন্ডেক্স ডিএসই এক্স 306 পয়েন্ট বা 5.44% বৃদ্ধি পেয়েছে। 2013 সালে ডিএসই এক্স চালুর পর এর আগে কখনো সূচকটি একদিনে এতটা বাড়েনি। বিএনপি নেত্রীর প্রতি ভালোবাসা ও শ্রদ্ধায় প্রতিজ্ঞা ভেঙে 6.5 বছর পর নিজের মাথার চুল কাটলেন এক ইলেকট্রিক মিস্ত্রি।